আসসালামু আলাইকুম, welcome back Mamun's edu info চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে 2025 সাল থেকে 2030 সাল পর্যন্ত সেরা ফ্রিল্যান্সিং স্কিল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, 2025 সাল থেকে 2030 সাল পর্যন্ত ফ্রিল্যান্সিং দুনিয়াতে নতুন ট্রেন্ড বা চাহিদা অনুযায়ী বেশ কিছু বিশেষ স্কিল থাকতে হবে ফ্রিল্যান্সারদের।
ফ্রিল্যান্সিং দুনিয়াতে নতুন ট্রেন্ড। সুবিধা দিতে পারে।
চলুন দেখি সেরা কিছু ফ্রিল্যান্সিং স্কিল। এক নম্বরে Digital Marketing. Digital Marketing একটি পরিপূর্ণ ক্ষেত্র যা মনে করেন যে ব্যবসায়ের উন্নতি ও অন্যান্য সকল ক্ষেত্রে e commerce, social media, SEO, PPC, বিজ্ঞাপন content, Facebook marketing, video marketing, Instagram marketing, influencer marketing, এই সকল কাজ একত্রে এটাকে ডিজিটাল মার্কেটিং বলা হয়। এই ডিজিটাল মার্কেটিংয়ে যদি আপনি দক্ষ হন তাহলে 2030 সাল পর্যন্ত এটা আপনার স্কিলকে সবার উপরে রাখবে। তার কারণ ডিজিটাল মার্কেটিং 2025 থেকে 30 সাল পর্যন্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানের অনলাইনের উপস্থিতি আরো অনেক বৃদ্ধি করবে। বিশেষ করে SEO, SEM, SMM এবং মার্কেটিং অটোমেশন স্কিল, এগুলোর গুরুত্ব অনেক বেশি বাড়বে। আর পণ্য বা সেবা এটার প্রচারের ক্ষেত্রে ডিজিটাল মার্কেটের বিকল্প নেই। দুই নম্বরে যে বিষয়টা আমি রেখেছি সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। It's very effective, অর্থাৎ এআই, মেশিন লার্নিং এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে এই প্রযুক্তি আরো বেশি গুরুত্ব এবং মানুষের জীবনে অপরিসীম ভূমিকা রাখবে। এআই এর কাজ করার দক্ষতা যেমন data analysis, data science, natural language processing, তারপরে আছে রোবোটিক্স অ্যান্ড স্বয়ংক্রিয় প্রক্রিয়া নিয়ে যে কাজ করে, এই বিষয়গুলো স্কিলটা ডেভেলপ করা খুবই প্রয়োজন। কেন এটি সেরা? এটা হচ্ছে একেবারে ডে বাই ডে মানুষ এআই দিকে ঝুঁকছে। এআই প্রোগ্রামিং, ডাটা অ্যানালাইসিস এবং চ্যাটবট ডেভেলপমেন্ট, তারপরে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলা, তারপরে বিভিন্ন ফ্রেমওয়ার্ক এর স্কিলগুলা, এইগুলা অবশ্যই রপ্ত করতে হবে। তা না হলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে কিন্তু ঝরে পড়তে হবে। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের যে 3 নম্বর বিষয়টি রেখেছি সেটা হচ্ছে blockchain development. Blockchain development এটি হচ্ছে প্রযুক্তি ক্ষেত্রে আরো একটু অ্যাডভান্স, অর্থাৎ এটি শীর্ষস্থানীয় দক্ষতা বাড়াবে এবং ভবিষ্যতে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কম্পিটিটরদের সাথে টিকে থাকতে বিশেষ ভূমিকা পালন করবে। ব্লকচেইন টেকনোলজি হচ্ছে আপনার বিটকয়েন, তারপরে হচ্ছে ইথেরিয়াম, এই ক্রিপ্টোকারেন্সি ছাড়াও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে এমন digital smart contract supply chain ম্যানেজমেন্টের নিরাপত্তা বিষয়ক বিষয়গুলো নিয়ে আপনাকে জ্ঞান থাকতে হবে। এটি একটি শীর্ষস্থানীয় দক্ষতা এবং যা ভবিষ্যতে জনপ্রিয়তা হবে।
3 নম্বর যে বিষয়টি রাখছি সেটা হচ্ছে ব্লকচেইন ডেভেলপমেন্ট। ব্লকচেইন ডেভেলপমেন্ট হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, যেমন বিটকয়েন, ইথেরিয়াম। এটি ছাড়াও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে এমন ডিজিটাল পরিচয়, smart contract, supply chain management এবং নিরাপত্তা, এই বিষয়টিও অনেক জনপ্রিয়। এটির দক্ষতা ভবিষ্যতে আরো বাড়বে। এই বিষয়ে যদি কেউ স্কিল ডেভেলপ করতে পারে এই ব্লকচেইন টেকনোলজিতে, তাহলে তারও মোটামুটি মার্কেট প্লেসে ঝরে পড়ার সম্ভাবনা থাকবে না এবং সে এই স্কিলটাকে কাজে লাগিয়ে আগামী 2030 সাল পর্যন্ত অন্তত মার্কেট প্লেসে ভালো করতে পারবে। 4 নম্বর যে বিষয়টা আছে সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি অর্থাৎ VR এবং অগমেন্ট রিয়েলিটি AR development. এই বিষয়ে যারা স্কিল ডেভেলপ করবে তাদের ও 2030 সাল পর্যন্ত মোটামুটি টেনশন করা লাগবে না। অর্থাৎ VR ও AR ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের এন্টারটেইনমেন্ট, এডুকেশন, গেমস ডেভেলপমেন্ট এবং ট্রেনিং এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এই প্রযুক্তি দিয়ে নতুন নতুন ইমার্সিভ এক্সপেরিয়েন্স তৈরি করতে পারবে। আর কেনই বা এই ভার্চুয়াল রিয়েলিটি 2030 সাল পর্যন্ত এর গুরুত্ব থাকবে। গেমিং, চিকিৎসা, ই-কমার্স, এন্টারটেইনমেন্ট এর প্রতিটি ক্ষেত্রেই VR এবং AR এর ব্যবহার বাড়ছে। এখানে বিশেষ প্রয়োজন হবে লোকের। এছাড়াও নতুন নতুন ভার্চুয়াল এবং অগমেন্ট রিয়েলিটির অভিজ্ঞতা তৈরি করার সুযোগ এখানে রয়েছে। সো 2030 সাল পর্যন্ত ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্ট রিয়েলিটির ডিমান্ড থাকবে। 5 নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন এবং movie, video editing or graphics design. আমি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইন একই সাথে রাখছি, কেননা এই দুটিরই গুরুত্ব সমান। 2030 সাল পর্যন্ত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের বিশেষ একটা জায়গা দখল করে থাকবে। বিশেষত multimedia content, social media, YouTube video, commercial এবং অ্যাডভার্টাইজমেন্ট এখন ব্যবসায়িক কৌশলের একটা অংশ। এক্ষেত্রে ফ্রিল্যান্সাররা এখানে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে লোকাল মার্কেটেও কাজ করে তাদের 2030 সাল পর্যন্ত এই স্কিলটা দিয়ে চলতে পারবে। ডিজিটাল কন্টেন্টের চাহিদা আগে ছিল, এখন আছে এবং ভবিষ্যতেও থাকবে। বিশেষ করে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব এই সকল ক্ষেত্রে রিলস, ভিডিও ইত্যাদি ব্যবহার করা হয়। Adobe Photoshop, Premiere Pro, After Effect ইত্যাদি টুলসের ব্যবহার, branding, social media marketing, YouTube content campaign এই বিষয়গুলোর উপর স্কিল ডেভেলপ করেও আগামী 30 সাল পর্যন্ত অনায়াসে চলে যাওয়া যাবে। 2030 সাল পর্যন্ত যে সকল স্কিল ডেভেলপ করে রাখতে হবে বা স্কিলের ডিমান্ড থাকবে তার ভিতরে 6 নম্বরে রেখেছি Web Development. Web Development সবসময় একটি ছিল এবং এটা এখনো আছে। আর এআই আসার পরে অনেকেই ধরে নিয়েছিল যে Web Development হয়তো ড্রপ আউট হবে বা ঝরে পড়বে, কিন্তু না, ওয়েব ডেভেলপমেন্টের চাহিদা এআই আসার পরেও থাকবে। অর্থাৎ এখানে একটা বিষয় হচ্ছে যে এআই আসলে মানুষের হয়তো কাজের পরিধি কিছুটা কমে আসবে, তবে মানুষের বিকল্প এআই কখনোই হতে পারে না। যেমন বিভিন্ন মেডিসিন আবিষ্কার হওয়ার পরে, কম্পিউটার আবিষ্কার পরে ডাক্তারদের কিন্তু চাকরি চলে যায়নি, ডাক্তারদের কিন্তু এখনো চাকরি আছে। সুতরাং এআই আসছে তার মানে Web Development চলে যাবে বা ওয়েব ডিজাইন চলে যাবে এমনটা নয়। 2030 সাল পর্যন্ত অনায়াসেই Web Development, ওয়েব ডিজাইন এই স্কিলটা থাকবে।
আর এটি হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন ওয়েবসাইট, ই কমার্স সাইট তৈরি হবে, জাভাস্ক্রিপ্ট, HTML5, CSS3, এছাড়াও রিয়াক্ট, অ্যানালগ ইত্যাদি, শপিফাই সহ যে সকল বিষয় আছে, টুলস আছে যা দিয়ে আর কি ওয়েবসাইট মেনটেন করা যায়, তৈরি করা যায়। আর এই জিনিসগুলা স্কিল ভালো করে রপ্ত করতে হবে। Web design and front back end development এর এক্সপেরিয়েন্স বা এর অভিজ্ঞতা রাখতে হবে, তাহলে অন্তত 2030 সাল পর্যন্ত বসে থাকা লাগবে না, অন্তত মার্কেট প্লেসে সে একটা জায়গা দখল করে নিতে পারবে। আমি আমার লিস্টের 7 নম্বরে যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে অনলাইন টিউটরিং বা কোচিং সেন্টার। আসলে এটা হাস্যকর হলেও এটা বাস্তব যে অনলাইনে দেখবেন এখন ফেসবুকে, ইউটিউবে যে সকল কোচিং সেন্টারগুলো আছে বা অনলাইন টিউটর আছে, আপনার যদি আপনি সাপোজ অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট বা ইংলিশের স্টুডেন্ট, আপনি অ্যাকাউন্টিং বা ইংলিশে অনেক দক্ষ, আপনি চাইলে ইউটিউবে অথবা ফেসবুকে আপনার সাবজেক্ট রিলেটেড স্টাডি বা টিউটর বা শিক্ষা দিতে পারেন। এটা কিন্তু মোটামুটি 2030 সাল না, আপনি চাইলে এটা সারা জীবন করতে পারবেন। এখানে দুটো ইনকামের সুযোগ রয়েছে, একটা হচ্ছে আপনার কোর্স বিক্রি করে আপনি উপার্জন করতে পারবেন, আর 2 নম্বর হচ্ছে আপনি সাবস্ক্রিপশন নিয়ে যাদেরকে ভর্তি করবেন তাদের থেকে তো একটা ইনকাম পাবেন, লাইভ ইনকাম। আর একটা হচ্ছে আপনার ভিডিওগুলো মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তার মানে এটা হচ্ছে শাকের করা, আসতেও কাটবে যাইতেও কাটবে। সো এটা অনলাইন টিচার এবং কোচিং সেন্টার, এটা একটা ফ্রিল্যান্সিং এবং এটাকে আপনি অলমোস্ট 2050 সাল পর্যন্ত ধরতে পারেন যে এই জিনিসটা থাকবে। সো এটা হতে পারে আপনার স্কিলের বা আপনার রানিং স্কিলের একটা ডাইনামিক প্রসেস। পরিশেষে বলবো যে আপনি যে স্কিলগুলো ডেভেলপ করবেন না কেন, এই স্কিলগুলো প্রপারলি ভালোভাবে রপ্ত করবেন, যাতে করে ওই স্কিল দিয়ে আপনি আপনার সামনে আগামী 10 বছর বা 15 বছর ওইটার উপরে বেস করে আপনি চলতে পারেন। অল্প একটু শিখে আপনি যদি মার্কেট প্লেসে চলে যান, আপনি ঝরে পড়বেন। স্কিলের অভাবে অনেকেই মার্কেট প্লেস থেকে ঝরে পড়ছে। সো আপনার স্কিল ডেভেলপের কোনো বিকল্প নেই। আগে স্কিল গ্রো করেন, আগে স্কিল ডেভেলপ করেন, পরবর্তীতে ফ্রিল্যান্সিং শুরু করেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।